লকডাউনের প্রকৃতি। লকডাউনে আমরা সবাই বাড়িতে বন্দী ছিলাম। বাইরে যাওয়ার সুযোগ না থাকলেও আমরা বাড়ির ছাদে দাঁড়িয়ে প্রকৃতিকে নতুনভাবে আবিষ্কার করেছি। চারপাশে ছিল না গাড়ির আওয়াজ, না কারখানার ধোঁয়া, না মানুষের চেঁচামেচি। সেই নিস্তব্ধ পরিবেশে প্রকৃতি যেন নিজের আসল রূপে ফিরে এসেছিল। আকাশ ছিল নীল, বাতাস ছিল নির্মল, আর পাখির কিচিরমিচির শব্দ যেন মন ভালো করে দিত। সবকিছু বন্ধ থাকায় প্রকৃতির উপর মানুষের চাপ কমে গিয়েছিল। তাই গাছপালা, পশু পাখি, বাতাস সবকিছুই ছিল যেন প্রাণবন্ত। এমন পরিবেশে মানুষও যেন কিছুটা সুস্থ বোধ করেছিল। ভাবতে ভালো লাগে, যদি প্রতিদিন এমন পরিবেশে আমরা বাঁচতে পারতাম, তাহলে হয়তো এত রোগ, এত দূষণ আমাদের জীবনে আসত না। হ্যাঁ, লকডাউনের সময় আমাদের কষ্ট হয়েছে, কাজ বন্ধ, উপার্জন বন্ধ, অনেক দুশ্চিন্তা ছিল। কিন্তু এর মাঝেও প্রকৃতির এই সৌন্দর্য আমাদের এক নতুন উপলব্ধি দিয়েছে। আমাদের উচিত সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সুন্দর করে তোলা। গাছ কাটা নয়, গাছ লাগাতে হবে। প্রকৃতির সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। ভাবি, যদি আবার এমন এক পৃথিবী পাই, যেখানে চারপাশে শুধু সবুজ, নির্মল বাতাস আর পাখির গান, তাহলে জীবন কত সুন্দর হতো। আরও এমন কিছু শুনতে হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আবার নতুন স্পিচ বা স্টোরি নিয়ে ফিরব তোমাদের জন্য। যেহেতু এইটা আমার প্রথম লেখা, তাই এতদূর পর্যন্তই রাখলাম। তোমরা আমাকে জানাবে যে তোমরা কী ধরনের স্পিচ বা স্টোরি শুনতে পছন্দ করো, আমি বানিয়ে দিব। আর স্পিচ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটা লাইক করে দিবে। জয় হিন্দ, জয় ভারত।